আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো স্পেশালি ক্লাস 6 থেকে শুরু করে ইন্টার পর্যন্ত যতগুলো ছাত্রছাত্রী আছো বা যারা অনার্স পড়তেছো, তাদের জন্য, সকলের জন্য এই নিউজটা আমার। দেখো, সহজ ভাষা যদি আমরা বলি, একটা কথা আছে যে লাইফটাকে যদি ইমপ্রুভ করতে চাও, আমি আবার বলছি, লাইফটাকে যদি ইমপ্রুভ করতে চাও, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সবার জানাটা 100% জরুরি না। যদি আমি 100% বলি তাহলে ভুল বলবো, এটা কোটি পার্সেন্ট জরুরি যদি তোমার লাইফটাকে যদি ইমপ্রুভ করতে চাও। দেখো, স্বাভাবিকভাবে প্রতিটা ফ্যামিলি বা প্রতিটা স্টুডেন্টের যারা লেখাপড়া শেষ করেছে, তোমার বাড়ির পাশে যারা আছে, তুমি দেখো সবারই কিন্তু সার্টিফিকেট আছে, কিন্তু স্কিল ডেভেলপ করা লাগবে। So I request you, you have to make skill. যে কোনো মূল্য আমাদের ডেভেলপ করতে, স্কিল ডেভেলপ করতে হবে। তো যদি তুমি স্কিল ডেভেলপ করতে চাও তাহলে অবশ্যই আমি 100% বা কোটি পার্সেন্ট বলতে পারি, তোমার যে কোনো মূল্যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে ডেভেলপ করা লাগবে। দেখো, অনেক ইংলিশের কোর্স আছে, সেটা তোমরা ইউজ করতে পারো। দ্বিতীয়ত হচ্ছে ঢাকা ইংলিশ থেরাপি নামের একটা কোচিং সেন্টার আছে, যেটা আমার খুব ভালো লেগেছে, যে তাদের স্কুলে যাওয়ার পরে তাদের স্কুলে যখন ঢুকবা বা ভর্তি হবে, তখন কিন্তু বাংলা বলার কোনো ওয়ে নাই, বাংলা বলার কোনো ওয়ে নাই। এটা খুব ভালো একটা সিস্টেম। আর আরেকটা রিকোয়েস্ট করবো তোমাদের, যতটুকু তোমাদের অ্যাবিলিটি আছে বা যতটুকু সক্ষমতা আছে, তোমরা সে অনুযায়ী তোমরা ভোকাবুলারি ইউজ করো, তোমরা ভোকাবুলারি মেমোরাইজ করো, প্র্যাকটিস করো। হোক ছোটো সেন্টেন্স, ভুল কোনো ম্যাটার না, ভুল হবেই, ভুল যে আমরা বাঙালি মানুষ, দেখো আমরা বাংলা বলি, আমি খাই ভাত, ভাত আমি খাই, সব রাইট। কিন্তু যখন তুমি ইংলিশ বলতে লাগবে তখন দেখবে যে যদি সেন্টেন্স বলার ধরনটা যদি একটু উনিশ আর বিশ হয়, আমরা কিন্তু অনেকজন বলি এখানে ভুল ওখানে ভুল। আসলে আমরা ভালো কিছু যখন করতে চাই বা কোনো স্টুডেন্ট যখন ভালো কিছু করতে যাবে, তখন কিন্তু কেউ কি বলবো, তার পা ধরে নিচে নামিয়ে দেবে, এটাই বাস্তবতা। তো এইগুলাকে মানে মানুষের কথা ভেবে যে মানুষ কি বলবে না বলবে, আমি ইংলিশ শিখতেছি, এটা কোনো ম্যাটার না। সো আমি রিকোয়েস্ট করবো যে কোনো মূল্যে তোমরা ওয়ার্ড মিনিং শিখো বেশি বেশি এবং প্র্যাকটিস করো। আমি খাই, আমি যেমন আমি বসে আছি, I am sitting, I am sitting, আমি কাজ করতেছি, we are working, we are working, and আমি আমার স্কুলে যেতে হবে, I have to go, I have to go, এই ছোটো ছোটো বিষয় নিয়ে আমি গিয়েছিলাম, I went, এই ছোটো ছোটো বা আমি গিয়েছিলাম, এই বিষয় নিয়ে আমাদের প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। দেখো, ইংলিশ ভাষাটা এটা হচ্ছে আমরা সাবজেক্ট হিসাবে ধরেছি তাই এগুলো কঠিন হয়ে গেছে, কিন্তু এটাকে তুমি ধরো একটা নর্মাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ধরো। দেখো, একটা কিছু আমরা যখন রাখি, আমরা যখন একটা কিছু রাখি, স্বাভাবিকভাবে একটা কিছু যখন রাখি তখন আমরা পুট বলতে পারি, কোথায় রাখো, put on the table, put on the bench. এখন বলতে পারো স্যার আপনি হয়তো জানেন এগুলো বলতেছেন, তোমরা যখন শুরু করবে তোমরাও শিখতে পারবে। আর একটা স্পেশালি যারা আমাদের গুরুদাসপুরের কাছাকাছি আছে তাদের জন্য বলছি, এটা খুব একটা ভালো কাজ করছে Knowledge Free Cadet School and Academic Care. আমি আবার বলছি, এটা কিন্তু যারা গুরুদাসপুরে আছে, গুরুদাসপুর, চাঁচকৈড়, আমাদের গুরুদাসপুর থানার মধ্যে আশপাশে যারা আছে তাদের জন্য রিকোয়েস্ট করছি, ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস ইন্টার বা honours first year second year এই ধরনের যারা স্টুডেন্ট আছো তাদের জন্য খুব ভালো একটা Knowledge Free Cadet School and Academic Care খুব সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছে। এটা হচ্ছে যারা এই ধরনের ইংলিশ শেখার ইচ্ছুক তাদের সকাল 8টা থেকে 9টা পর্যন্ত, এটা জানুয়ারি 15 তারিখ থেকে আশা করা যায় স্টার্ট হবে নলেজ ফ্রি ক্যাডেট স্কুলের পক্ষ থেকে, যে 1 ঘন্টা করে ক্লাস হবে। এখানে ভর্তি ফি মাত্র 200 টাকা, এছাড়া আর কোনো তোমার অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না, এটাই। আর 1 ঘন্টা, যে 1 ঘন্টা তোমাদের ইংলিশ প্র্যাকটিস করানো হবে বা ওয়ার্ড মিনিং মুখস্থ করে দেওয়া হবে, এটা কিন্তু তোমার এই যে 1 ঘন্টা, এই 1 ঘন্টা কিন্তু তুমি বাংলা বলতে পারবে না ওই ক্লাসে। Just you have to speak English anyway, তোমার ইংলিশ বলতে হবে। এখন প্রশ্ন, sir I cannot speak English fluently because how to speak English. ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা কোনো ম্যাটার না। অবশ্যই এই নলেজ ফ্রি ক্যাডেট স্কুলের পক্ষ থেকে তোমাদের অবশ্যই বেসিকটা করে দিবে যে কীভাবে তুমি ক্লাসে মোটামুটিভাবে বা ইংলিশটা বলতে পারো সেই বিষয় নিয়ে। ধরে নাও স্যার আমি কথা বলতে পারছি না, I cannot speak বা I cannot speak this sentence, so again say sir help me, sir explain me, explain us, he disturb me, এই বিষয়গুলো ছোটো ছোটো বিষয়, বা I have been, বা বলতে পারো যে I do not understand, I understand, sir can I ask you, sir what do I do, এই বিষয় নিয়ে ছোটো ছোটো বিষয় নিয়ে, অথবা may I come in sir, and sir what is it and what is meaning. তারপরে বলতে পারি আমরা হচ্ছে স্যার এই যে ছোটো ছোটো বিষয় বা ক্লাসে আমরা কি কথাগুলো বেশি বেশি বলি সেই কথাগুলোই তোমাদের আগে মেমোরাইজ করে দেবো, বা আমাদের Knowledge Free Cadet School and Academic Care এই তোমাদের মুখস্থ করে দেবে। আফটার that এরপরে তোমাদের প্রতিদিন 15 থেকে 20টা করে, 15 থেকে 20টা সর্বনিম্ন ওয়ার্ড মিনিং মুখস্থ করে দেবে, এবং রেগুলার তুমি কি করো সেই বিষয়গুলাই তোমাকে 100% মেমোরাইজ করে দেবে এবং তুমি এটা সঠিকভাবে বলতে পারবে। এখানে নো গ্রামার, কোনো গ্রামার লাগবে না, রুল লাগবে না, কিচ্ছু লাগবে না, অটোমেটিক পারবা। এখন প্রশ্ন হচ্ছে যে হয়তো এই ভিডিওর দিকে অনেক যারা টিচার আছি তারা আমরা ভাবতে পারি যে স্যার গ্রামার ছাড়া তো আসলে কিছু হয় না। আসলে ভাই সহজ হয়ে এই গ্রামার পড়তে পড়তে গোটা বাঙালি জাতি শেষ হয়ে গেছে গ্রামার পড়তে লেগে। হ্যাঁ, গ্রামারটা জানলে হয়তো ল্যাঙ্গুয়েজটা শুদ্ধ ভালো মার্জিত হয়। যেমন আমি যাচ্ছি, I am going, it's okay. এখন আমি যাই, I go, বা সে যায়, হি গোস, ঠিক আছে। তার রুল জানলে ভালো হয়, বাট এই রুলটা আমরা যত পড়বো, ওই রুল আমরা বাড়িতে রুল তো শিখতে হবে, একটা দুইটা করে রুল আমরা শেখাবো রেগুলার, কিন্তু রুলের সাথে সাথে যদি আমরা প্র্যাকটিসটা করি, সরাসরি প্র্যাকটিস, তাহলে এটা বেশি মনে থাকবে, এটা বেশি কাজ করবে। আমি 100% বলতে পারি। এই নলেজ প্রি ক্যাডেট স্কুলে যদি আপনারা ওনলি 3 মান্থ আপনাদের বাচ্চাদের বা আপনারা যদি বা যারা স্টুডেন্ট আছো তারা যদি অনলি 3 মান্থ ক্লাস করেন, তাহলে আমি 100% বলতে পারি সকাল থেকে শুরু করে বিছানা অবধি আপনি কী কথাগুলো বলেন সেটা অনায়াসে ইংলিশে বলতে পারবেন। এখানে বেশি ওয়ার্ড জানার দরকার নেই, কিচ্ছু নেই, অটোমেটিকলি বলতে পারবেন 100%। আর যারা ইংলিশে সাবজেক্ট হয়ে ভালো রেজাল্ট করতে চান বা যারা 6 থেকে 10 পর্যন্ত ভালো রেজাল্ট করাবে, যে হচ্ছে কীভাবে ইংলিশ আরও ডেভেলপ ভালো করা যায়, তাদের যে একটা খুব মজা আছে। এই নলেজ প্রি ক্যাডেট স্কুলে বিকেল শিফটে 6 থেকে 10 পর্যন্ত কোচিং করানো হচ্ছে। এখানের বেসিক লেভেলটা হচ্ছে ইংলিশ, বাংলা সকল সাবজেক্টই আধা ঘন্টা বা 45 মিনিট করে নেওয়া হবে। এবং আরেকটি স্পেশালি ব্যাপারটা হচ্ছে যে এই যে আমাদের ছাত্রদের মধ্যে 99% যেটা সমস্যা, আমরা ফ্রি হ্যান্ডে সিভি লিখতে পারি না, অ্যাপ্লিকেশন লিখতে পারি না, লেটার লিখতে পারি না, কম্পোজিশন লিখতে পারি না, তারপর হচ্ছে প্যারাগ্রাফ লিখতে পারি না, স্টোরি রাইটিং লিখতে পারি না। ভাই প্রমিস, যদি নলেজ প্রি ক্যাডেট স্কুলে আপনারা যদি ভর্তি হন তাহলে 100% ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে লিখতে পারবেন, কীভাবে লেখার সেই পদ্ধতি আপনাদের অবশ্যই কোচিং সেন্টারে শেখানো হবে। 100% আত্মবিশ্বাস রাখেন, ইনশাল্লাহ এগুলা পারবে বা আপনার বাচ্চারা পারবে, বা যারা স্টুডেন্ট দেখতেছো তাদের জন্য বলছি তোমরা পারবা। আর যারা আমার হয় গুরুদাসপুরের থেকে অনেক দূরে, অনেক ফার দূরে, তাদের জন্য তো এই সুযোগটা হয়তো আমরা দিতে পারবো না। তবে গুরুদাসপুর যারা বসবাস করতেছে যেসব স্টুডেন্ট বা চাসকো, তাদের জন্য এটা খুব বেনিফিট আমি মনে করি। তো আশা করি এই বিষয়টা যারা গার্ডিয়ান তারা অ্যানালাইসিস করবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01750296211, এটা আমার মোবাইল নাম্বার। অবশ্যই যোগাযোগ করবেন বা যারা স্টুডেন্ট তারা করবে। আশা করি তোমাদের একটা ভালো রিভিউ পাবা, মানে ফিডব্যাকটা ভালো পাবে আশা করা যায়। So if you like this video, subscribe, share and comment. এবং যারা ফেসবুক থেকে দেখতেছে অবশ্যই অবশ্যই যেন ফলো করা হয়। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।